আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি আজকের সঙ্গীত আয়োজনে আমি মোহাম্মদ আব্দুল করিম। আজকে 29শে ডিসেম্বর, প্রতিবারের ন্যায় সকাল বেলা চলে আসলাম সকালের সঙ্গীত আয়োজনে। এখন একটি আমি অত্যন্ত জনপ্রিয় একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করব। ধরে না, ধরে না। এখন আর মন থেকে কেউ ভালোবাসেনা, প্রয়োজন ছাড়া কেউ কারো কাছে আসে না। এখন আর মন থেকে কেউ ভালোবাসেনা, প্রয়োজন ছাড়া কেউ কারো কাছে আসে না। মানুষ আজ হয়ে গেছে বড়ই আজীব, মানুষ আজ হয়ে গেছে বড়ই আজীব। কারো সুখ দেখে কেউ প্রাণ খুলে হাসে না। এখন আর মন থেকে কেউ ভালোবাসেনা, প্রয়োজন ছাড়া কেউ কারো কাছে আসে না। প্রয়োজনে কাছে আসে, ভালোবাসে খুব, স্বার্থ ফুরালে দেয় আঁধারে ডুব। প্রয়োজনে কাছে আসে, ভালোবাসে খুব, স্বার্থ ফুরালে দেয় আঁধারে ডুব। গীবতের ছড়াছড়ি চারিদিকে আজ, দুর্দিনে দূরে রয়, পাশে কেউ থাকে না। এখন আর মন থেকে কেউ ভালোবাসেনা, প্রয়োজন ছাড়া কেউ কারো কাছে আসে না। অন্তর জুড়ে এত হিংসা ও জেদ, পিছু টানে দুশমন লাগিয়ে বিভেদ। অন্তর জুড়ে এত হিংসা ও জেদ, পিছু টানে দুশমন লাগিয়ে বিভেদ।
মানুষের মাঝে আজ গিরগিটি রূপ, ঠিক ভুল সব কাজে থাকে সদা চুপ। মানুষের মাঝে আজ গিরগিটি রূপ, ঠিক ভুল সব কাজে থাকে সদা চুপ। চোখে দেখে তবু করে না দেখার ভান, ন্যায় কি বা অন্যায় ধার কেউ ধারে না। এখন আর মন থেকে কেউ ভালোবাসে না, প্রয়োজন ছাড়া কেউ কারো কাছে আসে না। করছে হৃদয়ে যারা নেফাকের চাষ, বরবাদ সব আমল সব কিছু নাশ। করছে হৃদয়ে যারা নেফাকের চাষ, বরবাদ সব আমল সব কিছু নাশ। বিচার দিবসে তারা হবে অসহায়, রাসূলের শাফায়াত কভু তারা পাবে না। এখন আর মন থেকে কেউ ভালোবাসে না, প্রয়োজন ছাড়া কেউ কারো কাছে আসে না। এখন আর মন থেকে কেউ ভালোবাসে না, প্রয়োজন ছাড়া কেউ কারো কাছে আসে না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আপনারা আত্তর মার্ট পেজের সাথেই থাকুন, ফলো দিয়ে রাখুন এবং আত্তর মার্ট ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আশা করছি নিত্য নতুন চমক এবং আকর্ষণীয় কিছু আসতেই থাকবে।